আজ থেকে আড়াই হাজার বছরের বেশি সময় আগে প্রাচীন ভারতবর্ষের ষোলোটি রাজ্যের মধ্যে অন্যতম ছিল কোশল রাজ্য। এই রাজ্যের অধীনে শাক্য নামে একটি জনপদ বা প্রদেশ ছিল। এমন জনপদের শাসককে বলা হতো রাজা। প্রজারা গণরাজ্যের রাজা নির্বাচন করতেন। গণরাজ্যের রাজারা মহারাজার অধীনে সব রকম স্বাধীনতা ভোগ করতেন। শুদ্ধোদন ছিলেন হিন্দু ধর্মাবলম্বী ক্ষত্রিয় বর্ণভুক্ত শাক্য রাজা। রোহিণী নদীর এক তীরে তার রাজধানী ছিল কপিলাবস্তু। রাজধানী থেকে অদূরে লুম্বিনী কানন নামক স্থানে খ্রিস্টপূর্ব ছয়শো তেইশ অব্দে রাজা শুদ্ধোদনের পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। রাজকুমারের জন্মের সাত দিন পর রানী মায়াদেবীর আকস্মিক মৃত্যু ঘটে। এ সময় মৃত রানী মায়াদেবীর বোন রানী মহাপ্রজাপতি গৌতমী শিশু রাজকুমারকে লালন পালনের ভার নেন। রানী গৌতমীর প্রতিপালন করেছিলেন বলে কুমারের নাম রাখা হয়েছিল গৌতম। কুমার গৌতমের আরেক নাম সিদ্ধার্থ। জন্মের পর রাজজ্যোতিষী গৌতমের জন্মপঞ্জিকা তৈরি করে ভবিষ্যৎ করেন, কুমার হয় সর্বশ্রেষ্ঠ রাজা হবেন অথবা পূর্ণজ্ঞানী মহাপুরুষ হবেন, তিনি জগৎজোড়া খ্যাতি লাভ করবেন। ক্ষত্রিয় কুমারের মতো গৌতম অল্প বয়সে ধনুর্বিদ্যা ও কৃষিবিদ্যা অভ্যাস করলেন। আবার শাক্যদের কুলরীতি অনুযায়ী কপিলাবস্তুতে ঋষি আশ্রমে ধ্যান সাধনার প্রতিটি ধাপ শিখলেন। রাজকুমার গৌতমের জন্মকালে রাজজ্যোতিষীর ভবিষ্যৎবাণী স্মরণ রেখে রাজা শুদ্ধোদন কুমার গৌতমকে সব সময় হাসি আনন্দে রাখার ব্যবস্থা করেছিলেন, যাতে তিনি গৃহত্যাগী না হন। রাজা মাত্র উনিশ বছর বয়সে মামাতো বোন গোপা দেবী বা যশোধরার সাথে কুমারের বিবাহ দেন। সব আয়োজনের মাঝেও মাতৃহারা কুমার গৌতম মানুষের দুঃখ কষ্ট জরা মৃত্যু দেখে বেদনাহত হন। মাত্র উনত্রিশ বছর বয়সে এক রাতে তিনি বৃদ্ধ পিতা রাজা শুদ্ধোদন, স্ত্রী গোপাদেবী এবং শিশু সন্তান রাহুলকে রেখে জ্ঞান লাভের জন্য গৃহত্যাগ করেন। তারপর দীর্ঘ ছয় বছর তার কেটেছে বিভিন্ন স্থানে। অবশেষে ভারতের বিহার রাজ্যের গোয়ার ফল্গু নদীর তীরে অশ্বত্থ গাছের নিচে ব্রজাসনে বসে চূড়ান্ত ধ্যানে মগ্ন হন এবং বোধি লাভ করেন। বোধি অর্থ যে জ্ঞানে মানুষের উদ্ধার হয়, আর বোধিজ্ঞান লাভ করেছিলেন বলে তিনি বুদ্ধ। বুদ্ধত্ব লাভের পর ঋষিপত্তনে প্রথম পাঁচজনকে দীক্ষা দেন, বৌদ্ধদের কাছে যা ধর্মচক্র প্রবর্তন নামে খ্যাত। বর্ষা ঋতুর তিন মাস ছাড়া বুদ্ধ পঁয়তাল্লিশ বছর ব্যাপী ভারতের নানা স্থানে গিয়ে ধর্মপ্রচার করেন এবং গৌতম বুদ্ধ নামে পরিচিত হন।
বৌদ্ধ ধর্মের প্রথম পাঁচটি শীল বা মূল নীতি হল: এক, প্রাণী হত্যা করব না। দুই, যা দেয়া হয়নি তা গ্রহণ করব না, অর্থাৎ চুরি করব না। তিন, মিথ্যা জাতীয় কোনো মন্দ কথা বলবো না। চার, মন ও শরীর উভয়কেই পবিত্র রাখব। পাঁচ, মদে বশীভূত হব না। গৌতম বুদ্ধ মানুষসহ অন্যান্য জীবের প্রতি ভালোবাসা আর অহিংসার কথা বলে গেছেন, বলে গেছেন শান্তির কথা। বুদ্ধ আশি বছর বয়সে এক বৈশাখী পূর্ণিমায় কুশীনগরের মল্লদের শালবনে পরিনির্বাণ লাভ করেন। তার জন্ম, বোধিলাভ ও মহাপ্রয়াণ বৈশাখী পূর্ণিমায় দিনেই হয়েছিল বলে বৈশাখী পূর্ণিমার অপর নাম বৌদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ সম্প্রদায় পবিত্র ধর্মীয় উৎসব রূপে বৌদ্ধ পূর্ণিমা পালন করে থাকে। পাল যুগে বাংলা তথা ভারতের বিশাল অঞ্চল জুড়ে বৌদ্ধ সভ্যতা সংস্কৃতির বিকাশ ঘটেছিল। সম্রাট অশোক পৃথিবীতে ধর্ম ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। কালক্রমে চীন, জাপান, মিয়ানমার, তিব্বত, আফগানিস্তান থেকে শুরু করে ইউরোপের নানা দেশে বৌদ্ধ ধর্মের বিকাশ ঘটে। বন্ধুরা, রাজকুমার গৌতম থেকে বুদ্ধ হয়ে ওঠার কাহিনী নিয়ে ছোটদের গৌতম বুদ্ধ নামে তোমাদের জন্য বই লিখেছেন রুবি বড়ুয়া। শিল্পী শওকতুজ্জামানের প্রচ্ছদ ও অলঙ্করণে বইটি প্রকাশ করেছে সাহিত্য প্রকাশ। ছোটদের গৌতম বুদ্ধ বইটি পড়ে তোমরা মহামতি গৌতম বুদ্ধের জীবন ও মতাদর্শ সম্পর্কে জানতে পারবে। উপমহাদেশে বৌদ্ধ সভ্যতার বিকাশ এবং নিদর্শনগুলো সম্পর্কে বড় হয়ে আরও জানবে। গত আটই জ্যৈষ্ঠ বাইশে মে বুধবার সারা দেশের বৌদ্ধ সম্প্রদায় তাদের পবিত্র ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমা পালন করেছেন। বৌদ্ধ ধর্মাবলম্বী বন্ধুদের প্রতি রইল বৌদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা সবাই পাঠ্য বইয়ের বাহিরে অনেক অনেক ভালো বই পড়বে, জ্ঞানের আলোয় সমৃদ্ধ হবে আর দৃঢ় সম্প্রীতির বন্ধন গড়ে তুলবে, এই প্রত্যাশা করি।